প্রিয় সম্মানিত দর্শক, মরুভূমিতে উট ঘাস খাচ্ছে ঘুরে ঘুরে, সেই দৃশ্যটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে উটগুলো তারা হেঁটে হেঁটে তারপর ঘাস খাচ্ছে। আগে শুনতাম মরুভূমিতে কোনো ঘাস হয় না, কিন্তু এখন দেখতে পাচ্ছি Bangladesh, Indian, Pakistan same same মরুভূমিতে সুন্দর ঘাস হচ্ছে। দেখেন সবুজ ঘাস, ঠিক আছে? এই সবুজ ঘাসগুলো তারা এই উট তারা ঘুরে ঘুরে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘাস, ঠিক আছে? এটা কিন্তু আবার কাঁটাযুক্ত ঘাস।
खा जाते।
হ্যাঁ, এই ঘাসের নাম কি? নাম মালুম নেই। ও মেয়েও মালুম নেই, আমিও মালুম না, আর যে ও ভাই আছে ভাইও মালুম নেই। এটা কাঁটাযুক্ত ঘাস, এই ঘাসগুলো উট খাচ্ছে, ঠিক আছে? অনেকগুলো উট এই জায়গায় ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে, ঠিক আছে? এখানে ছোট ছোট বাচ্চাও আছে। ও বাচ্চা দেখেন শুয়ে রয়েছে। এই উটের গল্প আমরা বহু শুনেছি ছোটবেলা। এই উট হলো মরুভূমির জাহাজ, এই উটকে বলা হয়। অনেকগুলো উট এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। উটের একবারে নিকটে, তবে একবারে কাছে যাওয়া যাচ্ছে না। উট, আমি যেহেতু অপরিচিত লোক দেখলে উট তাড়িয়ে আসে, ঠিক আছে? তো সেই ভয়ে একবারে উটের কাছে একবারে নিকটে যাচ্ছি না, বা উটকে আমি এখনো ছুঁয়ে দেখিনি। তবে একবারে উটের একবারে নিকটবর্তী, একবারে কাছাকাছি, অথবা দশ বারো হাত দূরে আছি আমি, এতটুকুই আর কি, ঠিক আছে? বিশাল মরুভূমি, এই মরুভূমিতে উট, বকরি, দুম্বা বিভিন্ন পাল এনে তারা এই এই ঘাস খাওয়ায়, ঠিক আছে? তো আজকে তারিখ হলো পঁচিশ তিন দুই হাজার পঁচিশ, রোজ সোমবার। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নেই। সে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।